18 কোটি জনগণ ইতিমধ্যে এই আওয়াজ তুলেছে, সব দল দেখা শেষ, ইসলামের বাংলাদেশ, সব দল দেখা শেষ, বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ। দেশ স্বাধীনের এই 54 বছরে আমরা আমাদের বিভিন্ন দল, মত, পথ, প্রতীকে আপনাদের পবিত্র আমানত ভোট, আপনাদের সমর্থন আপনারা ব্যক্ত করেছেন। কিন্তু যে প্রত্যাশায় আপনারা ভোট দিয়েছেন, যে প্রত্যাশায় আপনারা আপনাদের আমানত তাদের কাছে সমর্পণ করেছেন, সেই প্রত্যাশা কি বাংলাদেশে পূরণ হয়েছে? যদি পূরণ না হয়, তাহলে যারা এখন আমাদের কাছে ভোট চাইতে আসবে তাদের কাছে আমাদের এটা জানতে চাওয়া উচিত কিনা যে বাংলাদেশে আপনারা ইতিপূর্বে পাঁচবার আমাদের দেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করছিলেন কিভাবে? এটা যে অন্য কোনো মত এসে, অন্য কোনো পথ এসে, অন্য কোনো ক্যান্ডিডেট এসে আপনাকে বলে যে ভাই আমরা মুসলিম হিসাবে আমরা এবার একটা জায়গা দেখতে চাই, এটা তো আমাদের 54 বছরে দেখার সুযোগ হয় নাই, আমরা তো দেখতে পারি নাই। বাংলাদেশের 4টা প্রধান দল যদি হিসাব করা হয়, তাহলে 3টি দল ইতিমধ্যে আমাদের দেখার সুযোগ তো তারা পেয়েছে, তাদেরকে তো আমরা সুযোগ দিয়েছি, একটা দল তো আমাদের দেখার বাকি আছে। বিবেকের কাছে বিনয়ের সাথে তো এই আবদার আমরা করতেই পারি যে সব দল দেখা শেষ, ইসলামের বাংলাদেশ, এই কথাটাকে আমরা বলতে পারি এবার? তাহলে সব দল দেখা শেষ, এই আবদারটা তো আমরা করতেই পারি, আহ্বানটা তো আমরা জানাইতেই পারি, এই অনুরোধটা তো আমরা করতেই পারি। আমি বলবো আবদার আমাদের না, এবার দেশের 18 কোটি জনগণ ইতিমধ্যে এই আওয়াজ তুলেছে, সব দল দেখা শেষ, ইসলামের বাংলাদেশ, সব দল দেখা শেষ, বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ। 2024-এর জুলাই আগস্টের গণ অভ্যুত্থান আগে এবং পরের, আমরা আশা করেছিলাম জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পরে আমরা একটা সুন্দর বাংলাদেশ হাতে পেয়েছি, নতুন বাংলাদেশ পেয়েছি, নতুন স্বাধীন একটা বাংলাদেশ আমরা অর্জন করেছি। আমাদের দেশের ছেলেরা, শ্রমিকেরা, জনতা, ভাই বোন জীবন বাজি রেখে একটা সুন্দর বাংলাদেশ আমাদেরকে উপহার দিল। এই সুন্দর বাংলাদেশে আবার নতুন করে যারা ষড়যন্ত্র করলো, আবার নতুন করে যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, আবার নতুন করে যারা চাঁদাবাজি করছে, আমরা পুরনো সেই বোতলে আবার নতুন কোন মদ এই বাংলাদেশের মানুষকে আর দেখতে চায়? দেখতে চায় না। এই দেখতে চায় না বলেই বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা প্রতিপক্ষ হিসাবে কারোর সাথে কাজ না করে আমরা বলছি আমরা ভালো কিছু কাজ করে প্রতিযোগিতার ভিত্তিতে এগিয়ে যেতে চাই। প্রতিযোগিতার ভিত্তিতে যদি জামাত এগিয়ে যেতে চায়, আশা করি বাংলাদেশ জামাত ইসলামীর সাথে ঢাকা 10 আসনের সর্বস্তরের জনগণ দাঁড়িপাল্লায় ভোট দিয়ে ইনশাআল্লাহ জয়যুক্ত করবেন।